হ্যালো বন্ধুরা, তো আজকে আমার মেয়ের মনের কথা শুনবো। তো বন্ধুরা, দেখি ও কি বলে আজকে, ওর মনের কথা, কাকে বেশি ভালোবাসে। তো বন্ধুরা, সবাইকে বলছি তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমার মেয়ে কাকে বেশি ভালোবাসে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলো।
আমি করব।
তা আমি করবো নাকি?
হ্যাঁ।
তো কে করবে বলো?
তুমি করো।
তো আমি তো তোর মায়ে না হই।
তোমার তো মা, তোমার তো বেটি হই না আমি।
তা তুই কার বেটি হইস?
আমার বাবার বেটি, তোমার বেটি না হই।
তো তোর জন্ম দিছে কায়?
আমার বাবা।
তোর রান্না করি কে খাওয়ায়?
আমার বাবা।
সবে তোর বাবা। তাই স্কুলটা কে নিয়ে যায়?
আমার বাবা।
সবে তোর বাবা নিয়ে যায়?
হ্যাঁ।
তা আমি আমার বাবাকে বলে দেই আমাকে নিয়ে যাক, থাক তুই তো বাবা মেয়ে তুই থাকো দুজনে।
হ্যাঁ।
এত কথা তুই করে তুই শিখলু রে?
এত কথা?
হ্যাঁ।
আমি একাই বলবো।
একাই বলবো। স্কুল পড়া মেয়ে এত বড় বড় কথা বলে।
হ্যাঁ, আমি এত বড় বড় কথা বলি।
তোর লজ্জা লাগে না?
না, আমি তো ভয় পাই না আমি।
কাউকে ভয় পাস না?
না, আমি তো বড় মানুষ।
হায় রে কপাল, তুই রে, তোর বয়স মাত্র 4 বছর, তুই বড় হলু কেমন করে?
আমি তো একাই বড় হইলাম, আবার তো আগে বাচ্চা হইলাম, তারপর তো বড় হইলাম।
হ্যাঁ, তোর আবার কথার আবার পয়েন্ট আছে ভালো।
হ্যাঁ, আমি তো পয়েন্টে পয়েন্টে কথা বলি।
তুমি কিছু বলবা?
না, আমার কিচ্ছু বলার নাই।
না না, তো তোমার মেয়ে তো তোমাকে নিয়ে গুণগান গাইছে। স্কুলটা নিয়ে যাই আমি, নাম হচ্ছে তোমার।
আমার বেটি হয় না।
তো আজকে তোমার মেয়ের স্কুলে তুমি নিয়ে যাও, আজকে তো মেয়ের পরীক্ষা আছে না?
হ্যাঁ, বলো, আমার বাবার শরীরটা খারাপ।
আমার বাবার শরীরটা খারাপ, আমিও আজকে যাবো না।
তা পরীক্ষাটা কে দিবে?
তুমি দেবা।
তোমার পরীক্ষা আমি দিয়ে আসবো?
হ্যাঁ।
খাও, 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 তাড়াতাড়ি খাও।
বিস্কুটটা খেয়ে নাও তাড়াতাড়ি, আমাকে একটা দাও।
কেন? আমার বাবা হয় এটা, আমি বাবাকে দেবো।
সবটা দেখালে বাবা, সবটা দেখালে বাবা, এমন বাবা পাগল হইও না।
না না, আমি বাবাকে দেবো।
তুমি কাকে বেশি ভালোবাসো?
আমার বাবাকে।
আর আমার কিচ্ছু বলার নেই, ঠিক আছে? তুমি অনেক পাস করছো আজকে। তো আজকে তোমার কি পরীক্ষা?
আজকে বাংলা পরীক্ষা।
কি পরীক্ষা আজকে?
বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা ভালো করে দিতে পারবি তো?
হ্যাঁ।
সব মনে আছে?
হ্যাঁ।
বলতো তাহলে, সরে সরে বলতো।
সরেয়।
হ্যাঁ।
সরেয়া।
হ্যাঁ।
হ্রস্বই।
হ্যাঁ।
দীর্ঘই।
তারপর?
ঋ।
তুমি না এখনই সব কিছু ভুলে গেছো।
হ্যাঁ।